FS Sakib BD official, হি হ্যালো বলো ভাই। সবার প্রথম আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো না, ভিডিওটাকে লাইক করো না। ধন্যবাদ ভাই ভিডিওটাকে লাইক করার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো এবং আমার ভিডিওটাকে লাইক করলে তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। সাকিব, তোমার বাড়ি কোথায় একটু বলবে? এই মুহূর্তে যে দুজন আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, পাচ্ছ কিনা। চেক ইন করে দাও প্লিজ। হ্যাঁ চেক করে দেবো, চেক চিন্তা নেই, চেক করে দেবো। শুনতে পাচ্ছি, ধন্যবাদ বলার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে রয়েছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে রয়েছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। সাকিব কিন্তু তার চ্যানেলটা চেক করতে বললো, আমি এবার তার চ্যানেলটা চেক করি। আপনাদের ইউটিউব চ্যানেল যদি থাকে সেই চ্যানেলটা চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। যারা যারা লাইভে আছো ভাই সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই online tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের রিকোয়েস্ট রইল সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারা কারা আমার সঙ্গে লাইভ আছো একটু কমেন্ট বক্সে জানাবে। দেখো সাকিব, তুমি কি লাইনে আছো কি? দেখো এইটাই কি তোমার চ্যানেল? দেখো লোগো চিহ্নটা দেখো না, এটা কি তোমার চ্যানেল কিনা একটু বলে দাও। এটা যদি বলে দিলে খুব ভালো হয়, তোমার চ্যানেল এটাই কিনা, মনে হচ্ছে তোমার এটাই চ্যানেল। ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো। এটাই আমার ইউটিউব চ্যানেল, ধন্যবাদ বলার জন্য। তোমার চ্যানেলে তো 69K subscriber আছে, 15টা ভিডিও। বাহ, তোমার চ্যানেলও খুব সুন্দর গো। তোমার চ্যানেল কি মনিটাইজ হয়েছে না এখন হয়নি? একটা ভিডিও তোমার তো তোমার চ্যানেলে আমি কোনো ফল্ট দেখতে পারো, কোনো প্রবলেম হলে একটু জানাবে। ও আচ্ছা, শর্ট চ্যানেল না, তাই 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 তাই, শর্ট চ্যানেল মানে ভিউজ পূর্ণ হয় না, ঠিক বলেছ, ঠিক, আমার এটা মাথায় ছিল না। তোমার তো শর্ট চ্যানেল। হ্যাঁ তুমি চালিয়ে যাও, তোমার চ্যানেল কিন্তু আমার মনে হয় খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। ব্ল্যাক ডায়মন্ড দাদা, আমি বাংলাদেশ থেকে দেখছি, একটা প্রশ্ন করব, আমার খুব শখ, আমি ইউটিউবে কাজ করব। তো কাজ করো না, কোনো অসুবিধা নেই তো। এই যে online tips Bangla YouTube channel, যেখানে লাইভ এসছো আমার সঙ্গে, এই চ্যানেলটা কিন্তু আমি ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা চ্যানেলের নাম বলে দিচ্ছি, সেটাও আমার চ্যানেল, সেটা একটা নতুন খোলা, মানে মাস দেড়েক হলো হয়তো খুলেছি, সেখানে 10-12টা, সেখানে আমি ইউটিউব রিলেটিভ, শুধু ইউটিউব রিলেটিভ ভিডিও আপলোড করতে থাকি এই চ্যানেলে। তবু তো একটা দুটো এদিক ওদিকের ভিডিও আছে। হ্যাঁ, কেন মনিটাইজ হবে না, নিশ্চয়ই হবে, কারণ তুমি তো ভয়েস ওভার দিচ্ছ না, একটা শর্ত আছে, হয় তুমি ভিডিও অন্যজনের ভিডিও ব্যবহার করলে সেই ভিডিওর সঙ্গে যে অডিওটাকে কেটে দিয়ে নিজের অডিও মানে নিজের ভয়েস ওভার দিতে হবে, সেটা তুমি করছো। আমি দু তিনটে ভিডিও দেখলাম, দু তিনটে ভিডিও দিই কিন্তু তোমার ভয়েস ওভার রয়েছে, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দ্রুত দ্রুত ভিডিওটাকে লাইক করো, কারণ আমি ইউটিউব রিলেটিভ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি আপনাদের সামনে এই লাইভের মাধ্যমে। আজকেই এই লাইভের মধ্যে যদি 10টা লাইক কমপ্লিট হয়ে যায়। আমার বাড়িতে ভাই কলকাতাতে, আপনার বাড়ি কোথায়? আপনি ইউটিউবের চ্যানেল কীভাবে খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন, ব্ল্যাক ডায়মন্ড, আমি আপনাকে যেটা বলছি একটু মন দিয়ে শুনুন। আপনি যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলেন, লাইভ থেকে যখন আপনি ছেড়ে যাবেন তখন আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে দেখবেন দুটো ভিডিও অবশ্যই দেখবেন। সবার প্রথম দেখবেন ইউটিউব চ্যানেল কীভাবে খোলে, প্রথম দিকেই পেয়ে যাবেন দু তিনটে ভিডিওর পর, তারপরেই পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করে। এই দুটো ভিডিও একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার ভালো করে দেখে নাও। দেখে নেওয়ার পর তারপরে কিন্তু তুমি ইউটিউব চ্যানেল খোলো। যেভাবে আমি বলি ওটাকে একদম সঠিক পদ্ধতি 2025 সালে। আপনার বাড়ি কোথায়? লালমনিরহাট। লালমনিরহাট কোথায় গো এটা? আর একদিন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
আর ব্ল্যাক ডায়মন্ড যে নামে ইউটিউব চ্যানেল খুলবে সাথে সাথে ফেসবুকে একটা পেজ খুলে নেবে, তার সাথে ইনস্টাগ্রামে কিন্তু একটা আইডি তৈরি করে নেবে ওই নামেই। কি কাজে লাগবে পরবর্তীকালে বলবো। আর আমার সঙ্গে থাকার চেষ্টা করবে, আমি প্রতিদিন রাত 11টার পর লাইভে আসি, টুকটাক কোনো প্রশ্ন থাকলে করতে পারো। এই প্রশ্ন কিন্তু এই যে এখন প্রশ্ন উত্তর যা আসছে চার্ট হচ্ছে, এই চার্টগুলো কিন্তু আমি পরবর্তীকালে লাইভ থেকে চলে গেলে আর দেখতে পাবো না, ঠিক আছে? তো সবথেকে বেটার হবে কোনো প্রশ্ন থাকলে আমার পার্সোনাল যে কোনো ভিডিওতে, মানে অন্য কোনো ভিডিওতে SMS করবে, আমি সেই প্রশ্ন উত্তর দিয়ে দেবো না বা সেই সম্বন্ধে ভিডিও করবো। আমি ফেসবুকে লাইভ করি এবং ইউটিউবে ও মাঝে মাঝে কাজ করি। আমি নিজে ভিডিও করি বাট মিউজিক দিতে পারি না, কারণ এর আগেও অনেক পেজ নষ্ট করেছি মিউজিক দিয়ে, আর মিউজিক ছাড়া তো ইউনিক লাগে না, কেউ বেশি দেখে না, ঠিক আছে? তোমার আমি ইউটিউব চ্যানেলটা আবার যদি এইটাই নামে ইউটিউব চ্যানেল সে আছে, ইউটিউব চ্যানেল আমি আবার তোমার নামে খুঁজে দেখছি পাই কি না, আর যদি না পাই তোমাকে বলে দেবো, তুমি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে রাখবে, আমি পরে চেক করে রাখবো। তুমি কালকে আবার রাত 11টার পর লাইভে আসবো আমি, তখন এসে আমাকে বলো, তোমার চ্যানেলটা আমি ভালো করে দেখে নেবো। দেখছি এখন পাই কি না আপনার তোমার চ্যানেলটা। দেখুন ইউটিউব চ্যানেল খুলতে গেলে ভাই দুটো জিনিস জানতে হবে, ঠিক আছে? না জানলে কিন্তু ইউটিউবে সাকসেস হতে পারবে না। এক নম্বর হচ্ছে সব থেকে বড় যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে ভিডিওটাকে সঠিকভাবে এডিটিং করা, ঠিক আছে? ভিডিও সঠিকভাবে যদি এডিটিং না করতে পারেন তাহলে কিন্তু ইউটিউবে সাকসেস হওয়া খুব মুশকিল। আচ্ছা ভাইয়া, চাইনা অ্যাপস থেকে ভিডিও দিলে কি ইউটিউব চ্যানেলের সমস্যা? চায়না অ্যাপস বা যে কোনো অ্যাপস হোক কোনো অসুবিধা নেই, তুমি যেহেতু ভয়েস ওভার করছো কোনো অসুবিধা নেই, কিন্তু ইউটিউব তোমাকে কোনো কমপ্লেন করবে না। যদি যার ভিডিও তুমি নিয়েছো সে যদি কমপ্লেন করে দেয় সেক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যাপসেট করে নেবে, এটা মাথায় রাখবে। সেটা যদি এক সেকেন্ডেরও ভিডিও নিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে, এটা বাস্তব, কিন্তু এটা রুলস লেখা আছে। সবথেকে বড় হচ্ছে তোমাকে একদম সঠিকভাবে ইউটিউব ভিডিও এডিটিং করা, মানে ভিডিও এডিটিং করা শিখতে হবে, ঠিক আছে? এবার তুমি বলতে পারো ভাই এডিটিং করা শিখতে গেলে তো অনেকদিন সময় লাগবে। তুমি ভিডিও ইউটিউব চ্যানেল খোলো, ভিডিও আপলোড করতে প্রথম ভিডিওটা হয়তো গন্ডগোল হতে পারে, তারপর আস্তে আস্তে যখন এডিটিং করবে, 4-5টা ভিডিও যখন এডিটিং করবে না, তখন অটোমেটিক তোমার হাত কিন্তু পাকা হয়ে যাবে, তুমি সঠিকভাবে এডিটিং করতে পারবে।
আর মিউজিকের কথা বলছো, কী ধরনের ভিডিও তুমি আপলোড করছো সেটা দেখতে হবে, তারপর তো মিউজিকের কথা বলবো। সেখানে মিউজিক কীভাবে দিতে, দেখো মিউজিক একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোনো ভিডিওর মধ্যে। আমরা যে ধরনের ভিডিও বানাই এই ধরনের ভিডিওতে মিউজিক চলে না, তা আমাদের মিউজিক নিয়ে খুব একটা প্রবলেম হয় না। তো আমিও একটা কিন্তু রোস্টিং চ্যানেল খুলতে চলেছি, সেখানেও কিন্তু আমাকে মিউজিক অ্যাড করতে লাগবে, কারণ আমার আগে অনেক দিন আগে একটা পুরোনো চার্জ এখানে আমি সত্যি কথা বলতে কি আমি নানা রকম কাজে ব্যস্ত থাকি, তো মাঝে সাঝে আমার ইউটিউবে কাজ করাই হয় না, যার জন্য আমার চ্যানেলের এই চ্যানেলটা online tips Bangla YouTube চ্যানেলটা এই অবস্থা। নাহলে আমি আজকে ভালো পরিমাণ টাকা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারতাম। আচ্ছা আচ্ছা, FM Shakib বলছে, আর আমরা যে জোর করে লাইক নিই কসম বা অন্য কিছু দিয়ে, তাহলে কি কোনো সমস্যা? দেখুন একটা কথা জেনে রাখুন, মেন কথা, আপনি যে চাইছেন যে জিনিসটা বা ব্ল্যাক ডায়মন্ড বা যারাই ইউটিউবে চ্যানেল খুলুন না কেন, বর্তমান যেটা মেন কথা হচ্ছে সেটা হচ্ছে পয়সা, মানে পয়সা ইনকামের জন্য কিন্তু ভিডিও বানানো হচ্ছে, তাই না? এবার তুমি একটা ভেবে দেখো, তুমি কারোর থেকে একটা জোর করে বা তোমার 5টা বন্ধু বা 10টা বন্ধুর থেকে জোর করে তুমি 10টা সাবস্ক্রাইবার করে নিলে, ঠিক আছে? এবারে ভেবে দেখো, তুমি যে সাবস্ক্রাইবারটা করলে তোমার হয়তো 10টা সাবস্ক্রাইবার বেড়ে গেল, কিন্তু তুমি যখন ভিডিও আপলোড করবে রিকোয়েস্ট করলে হয়তো 10 জনের মধ্যে একজন কি দুজন দেখবে, হয়তো খানিকক্ষণ দেখে আবার বন্ধ করে দেবে, তারা কিন্তু কোনোদিন তোমার ভিডিও দেখবে না। তো এই ধরনের সাবস্ক্রাইবার রেখে কোনো লাভ নেই, ঠিক আছে? যেমন আমার 4000 সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায়, কিছু কম 4000 সাবস্ক্রাইবার। তো আমার এইসব সাবস্ক্রাইবার দরকারই নেই, আছে কি করব? যারা ভিডিওই দেখে না আমার, সেসব সাবস্ক্রাইবার রেখে লাভ কি? কোনো লাভ নেই। এটা তো বুঝতে হবে না। মেন উদ্দেশ্য তোমার ইউটিউব থেকে টাকা ইনকাম করো, তো টাকা ইনকাম করতে গেলে তোমাকে জেনুইন দর্শক দরকার, যারা তোমার ভিডিও রেগুলার দেখবে। তুমি যখনই ভিডিও আপলোড করবে ভিডিও তোমার দেখবে। এই ধরনের তুমি যদি 2-5 হাজার 10 হাজার তোমার যদি জেনুইন দর্শক এসে যায়, তখন তোমার চ্যানেলকে নেয় কে, মানে হু করে ছুটবে তখন, ঠিক আছে? 200-500 না, মানে 2-3 হাজার না, তোমার যদি 100-150 যদি এরকম মানুষ পেয়ে দর্শক পেয়ে যায় যারা তোমার রেগুলার ভিডিও দেখবে, যেই ভিডিওটা আপলোড করবে সঙ্গে সঙ্গে তারা দেখবে, মানে একদিনের মধ্যেই এরকম 100-150, তখন তোমার ভিডিও কিন্তু আস্তে আস্তে ভাইরালের দিকে চলে যাবে। এবার এই কসম দিয়ে এই দিয়ে লাইক করা এ করা, এতে কোনো ফ্যাক্টর, লাইক করাতে না করাতে কোনো ভিডিও যায় আসে না, ঠিক আছে? আর ভিউস আসা, একটা কথা জানো, ভিউস এলেই কিন্তু তোমার ভিডিও করে কিছু হবে লাভ নেই। মেন হচ্ছে টাকা ইনকাম, টাকা ইনকাম হলে তার মধ্যে তোমার ভিউসের লাভ আছে না। ভিউস তো ধরো কেউ যদি ভিডিওটা ওপেন করলো বন্ধ করে দিল, ঠিক আছে, এক সেকেন্ড থেকেই বন্ধ করে দিল, ওটা কিন্তু তোমার ভিউসের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো ওই ভিউসের প্রয়োজনটা কি? ওই ভিউসের কোনো লাভ হবে বলো?
ওতে তোমার চ্যানেলে ওই ভিডিওটা ক্ষতি হচ্ছে, ভিডিওর রিচটা কমে যাচ্ছে, তাই না? তুমি ধরো 10 মিনিট একটা ভিডিও আপলোড করেছো আর 500 জন তোমার ভিডিওটাকে দেখেছে, তুমি দেখছো যে 500টা ভিউজ এসছে, কিন্তু দেখা গেলো তোমার ওয়াচ টাইম মাত্র 1 ঘন্টাও কমপ্লিট হয় না। 500 যদি তোমার 10 মিনিট একটা ভিডিও আপলোড করো আর 500 জন দেখে, আর তোমার যদি 1 ঘন্টা ওয়াচ টাইম না আসে, ওই ভিডিও জীবনে ভাইরাল হবে না। হবে কি? তোমার কিন্তু 10 জন দেখেছে, কিন্তু ওয়াচ টাইম দেখো তোমার কিন্তু 30 মিনিট হয়ে গেছে বা 40 মিনিট হয়ে গেছে। ওই ভিডিও কিন্তু আজ না হোক 1 মাস পরেও কিন্তু চলবে। আমার দুই একটা শর্ট দেখে আসেন, ফুল এইচডি বাট একটা সমস্যা, সেটা মিউজিক আর যদি রিমিক্স করি সেটা কি কোনো সমস্যা হবে? না না না, রিমিক্স করলে তো ভালো, রিমিক্স ভিডিও তুমি আপলোড, রিমিক্স ভিডিও কিন্তু খুব ভালো চলছে, ঠিক আছে, খুব ভালো চলছে। একটু কষ্ট লাগবে আসলে, বক বক করতে গিয়ে তোমার এই দিকে থেকে ধ্যান উঠে গেছে। তোমার চ্যানেলের নাম না বাংলায় লেখা তো, আমার আবার এই মোবাইলটা বাংলায় করে, বুঝতে পারছো? দেখি ইংলিশ আমি লেখার চেষ্টা করছি, বাংলা ইংলিশে আছে কিনা। ওটা হয়ে গেছে। ব্ল্যাক ডায়মন্ড ও 05 আছে না। তোমার চ্যানেল তো সার্চে আসছে না, বললাম না বাংলা, আমার যেহেতু বাংলা করা আছে, বাংলাটা নেই, ওই জন্য তোমার চ্যানেলটা আসছে না। দেখছি আমাকে বাংলাটাও, বাংলা কিবোর্ডটা কিন্তু আপলোড করতে হবে, বাংলা কিবোর্ড আপলোড করলে বাংলা সেটিং করা যাবে। যে মোবাইল থেকে লাইভ করছে সেখানে সেই মোবাইলে বাংলা হয়, এই মোবাইলে বাংলা আবার মানে হয় না, হবে না কেন হবে, মানে আমি এটা সেট করা নেই মোবাইলে। ওই ব্ল্যাক ডায়মন্ড বলে চ্যানেল আসছে না, খুঁজে পাচ্ছি না তোমার চ্যানেলের নাম। তুমি কি লাইনে আছো আমার সঙ্গে এখন? তোমার চ্যানেল পাচ্ছি না আমি।
আপনার কাছ থেকে একটা পরামর্শ পেলে উপকার হতো। বলো কি পরামর্শ চাও, প্রশ্নটা করো। তোমার চ্যানেল কিন্তু আমি পাইনি, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড, আমি তোমার চ্যানেল কিন্তু পাইনি। না পাওয়ার কারণ একটা সমস্যা, যেহেতু আমার কিবোর্ডটা বাংলা কিবোর্ডটা আপলোড নেই, ওই জন্যে তোমার তো বাংলা লেখা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমি তবু ইংলিশে লিখেছি, সার্চে আসছে না। তোমার এখানে কন্টেন্ট করে গাইডলাইন খেলাম কেন? তোমার এখানে কমেন্ট করে গাইডলাইন খেলাম কেন? কেন কি গাইডলাইন খেলে বলো? ও ঠিক বুঝতে পারলাম, কি গাইডলাইন খেলে বলো? বাংলা কিবোর্ড, হুম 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 দাও এবারে যিনি আসে কমিউনিটি গাইডলাইন, না না কোনো অসুবিধা নেই, এটা কি করে খাবে, সম্ভব না, কি করে খাবে? আমার তো জেনুইন চ্যানেল, তুমি যদি কোনো বাজে কমেন্ট করে থাকো সেক্ষেত্রে খেতে পারো। যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি বা ভিডিওটাকে সবার প্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তুমি কমিউনিটি গাইডলাইন খাওয়ার মতন তো কোনো ইয়ে দেখলাম না, এমন খারাপ কোনো প্রশ্ন করোনি যে কমিউনিটি গাইডলাইন খেয়ে যাবে।
Welcome to live chat, remember to when your privacy and community guideline. বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম, হওয়ার তো কথা না, তুমি তো সে ধরনের কথাও বলোনি। অনেক সেলিব্রিটিকে নক করি কিন্তু সাহায্য করে না, বাট আপনার কাছ থেকে যদি কিছু উপদেশ পাই আর কিভাবে সফল হতে পারি, মিউজিক নিয়ে কীভাবে ব্যবহার করতে পারি বা পারবো না আর কি। হ্যাঁ নিশ্চয়ই পারবে। দেখুন সেলিব্রিটি ফেলিব্রিটি সবই বিশ্বাস করি না ভাই। আর আমার ইউটিউব চ্যানেলে আমি সেভাবে আমি মানে সিরিয়াস হইনি এখনও পর্যন্ত। কারণ আমি আপনাকে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমি যদি সিরিয়াস হতাম না, আজকে আমার ইউটিউব চ্যানেলটা অন্য জায়গায় চলে যেত, অন্য একটা লেভেলে চলে যেত। আচ্ছা কোনো সমস্যা হবে কি? কোনো সমস্যা বলতে কি, তুমি তো গাইডলাইন খাওয়ার কথা না, অন্য কোনো ভিডিওর মধ্যে তুমি গাইডলাইন খেয়েছো এখন, সেটাই তোমার ভাবছো তুমি এই কমেন্ট করে গাইডলাইন খেয়েছো। একটা গাইডলাইন খেলে এখন তোমাকে 3 মাস একটু খুব কন্ট্রোলে চলতে হবে। হ্যাঁ নিশ্চয়ই, কেন আমি তোমাকে ব্ল্যাক ডায়মন্ড তোমাকে কেন আমি হেল্প করবো না, নিশ্চয়ই হেল্প করবো। আমি প্রতিদিন রাত 11টার পরে লাইভে আসি, তুমি লাইভে আসো, আমি যে ধরনের ভিডিও যে এডিটিংয়ের কথা বলছো, মিউজিকের কথা বলছো, সেটাকে খুব সূক্ষ্ম জিনিস, ঠিক আছে? ঠিক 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 মিউজিক না দিতে পারলে ভিডিও একটা খুলে যায়, ঠিক আছে? ভিডিও একটা সত্যি বাস্তব ঘটনা, যেমন যে কোনো ভিডিও লগর, বিশেষ করে লগরে যেসব ভিডিওগুলো হয় সেগুলো একটা খুলে যায়। আমার তো মনে হয় এই মুহূর্তে তো কোনো সমস্যা হবে না।
আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube channel তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। টোটাল 7 জন লাইক করেছে, সেই 7 জনকেই অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। Black diamond, black diamond 05। কারা এখনো আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ব্ল্যাক ডায়মন্ড, তোমার যে চ্যানেলটা আছে না, তুমি একটা কাজ করো, যে কোনো একটা ভিডিওর মধ্যে, লাইভ ভিডিওর মধ্যে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো লাইভ থেকে যখন আমি চলে যাবো তখন কিন্তু দেখতে পাবো না, ঠিক আছে? তুমি আমার যে কোনো একটা অন্য কোনো যে কোনো একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে রাখো, কারণ তোমার চ্যানেলটা আমি পরে চেক করে বলে দেবো তোমার চ্যানেলের অবস্থা কী আছে। কালকে ঠিক রাত 11টার পর তুমি যদি লাইভে আসো আমাকে একটু জানাবে, আমি চেক করে রেখে দেবো, তোমার চ্যানেলের অবস্থা বলে দেবো। আর কে কে লাইভে আছো আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, টোটাল 8 জন লাইক করলো। টোটাল 8 জনকে আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।